আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু পিছিয়ে গেল, ঠিক আছে? তোমাদের কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট, সেখান থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। সো তোমরা সেই নোটিশটা অনেকেই ভালোভাবে বুঝতে পারোনি, সেই নোটিশ সম্পর্কে আবারও জানতে চাইছো, প্লাস তোমাদের রুটিন এবং তোমাদের পরীক্ষা কখন শুরু হবে এই সম্পর্কে জানতে চাইছো। তাই ভিডিওটি তৈরি করা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স প্রথম বর্ষের পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করে রেখেছি সেইগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তো আমাদের সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের মূলত এই যে নোটিশ, ঠিক আছে, এই নোটিশটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে এবং এটা প্রকাশ করা হয়েছে তিন তারিখে, ঠিক আছে, সেপ্টেম্বরের তিন তারিখে মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এই নোটিশে যে বিষয়টি বলা হয়েছে তা হলো, আর তোমরা যারা দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে এবং তোমরা যারা ফর্ম ফিল আপ টাইম মতো করতে পারোনি, ঠিক আছে, তোমাদের প্রসঙ্গে আর কি এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তো তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের মূলত নতুন করে একটা ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হয়েছে। এটা করার জন্য তোমাদের দুই হাজার টাকা অতিরিক্ত ফি দিতে হবে, অর্থাৎ দুই হাজার টাকা জরিমানা দিয়ে কলেজের অধ্যক্ষের সুপারিশের মাধ্যমে তোমাদের এই ফর্ম ফিল আপটা কার্যক্রম মানে ফর্ম ফিল আপটা করতে হবে। যারা ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলবে আগামী সেপ্টেম্বরের আট তারিখ থেকে শুরু হবে এবং তোমাদের কার্যক্রম চলবে বাইশ তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের, এবং তোমাদের চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতরে সোনালী সভার মাধ্যমে তোমাদের টাকাটি জমা দিতে হবে, ঠিক আছে। আর তোমরা মূলত যারা ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের জন্য এই সুযোগটি। তো এখন তোমাদের যেহেতু ফর্ম ফিল আপের সময়টা বৃদ্ধি করা হয়েছে, সো তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সময়টাও একটু পিছিয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ দেখা যাবে যে তোমাদের যদি গত বছর মানে বিগত বছরগুলোর যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান হিসাব করে যদি বলি তাহলে দেখা যাবে কি তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, ঠিক আছে, এই প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হওয়ার এক মাস পরে রুটিন প্রকাশ করা হয় এবং এক মাস পরে তোমাদের পরীক্ষা কার্যক্রমটি শুরু হয়। অর্থাৎ তোমাদের যদি আগামী সেপ্টেম্বরের পঁচিশ তারিখে তোমাদের যদি ফর্ম ফিল আপের কার্যক্রমটি শেষ হয়, তাহলে তোমাদের রুটিনটি মূলত আগামী এক মাস পরে প্রকাশ করা হবে, অর্থাৎ অক্টোবরের বিশ তারিখের নাগাদ তোমাদের এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে এবং তোমাদের পরীক্ষা কার্যক্রমটি আগামী নভেম্বরের বিশ তারিখের দিকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে? সো তোমাদের প্রিপারেশন নেওয়ার জন্য এখনও অনেক সময় রয়েছে, দুই মাসের মতো সময় রয়েছে। সো তোমরা চাইলে কিন্তু ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? প্রিপারেশনগুলো ভালো করার জন্য অবশ্যই আমাদের সাজেশনগুলো ফলো করবে। আমাদের সাজেশনগুলো তোমরা আমার আমার মানে তোমাদের যে সাজেশনগুলো দিবে সেইগুলো আমরা খুব শীঘ্রই আপডেট প্রকাশ করে দেবো তোমাদের ভিডিও আকারে। তোমরা সেখান থেকে সাজেশনগুলো সংগ্রহ করে তোমরা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করবো। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।